যে রস খেপা, মানে একটু ভালোবেসে আর কি বললাম, রস খেপা শান্ত কি বলে সুকান্ত মজুমদার বিজেপি, তার কানটা মলে দিন। কি করবেন? কারণ উনি যে নিদান দিয়েছেন সেই নিদান তো বাংলায় ক্ষেত্রে মানুষ মানবে না। তাই আমি একটু কান মলে দিতে বলেছি। কিন্তু যদি আমি কেন ভালো বলেছি সে না জেনে একটা ভালো করে ফেলেছে, ভালো বলে ফেলেছে কি না, যদি সত্যিকারের বাঙালি হিন্দু হও তাহলে ইঞ্জিনিয়ার হও, ডাক্তার হও, অস্ত্র রাখো। অস্ত্র তো ব্যবহার করতেই হবে, কিন্তু সেই অস্ত্রটা কার বিরুদ্ধে ব্যবহার করবে মানুষ? হিন্দুরা। তাহলে হিন্দু কি? হিন্দু মানে কি? হিন্দু কি কোনো ধর্ম? না। সুপ্রিম কোর্টে বলছে না, মোহন ভাগবত বলছে না, RSS বলছে না। হিন্দু একটা মানুষের নাকি জীবন চর্যা। ভালো কথা। 1837 সাল পর্যন্ত ভারতের অফিসিয়াল ভাষা ছিল ফার্সি। সেই ফার্সি ভাষায় হিন্দু মানে হচ্ছে ভারতীয়। ব্রিটিশরা যেমন কালা আদমি বলতো ভারতীয়দের, ফার্সিরা ভারতীয়দের বলতো হিন্দু। হিন্দু একটা গালাগালি, মানে নফর, মানে কুত্তা, মানে চাকর, মানে পরাজিত, মানে হীন, মানে একটা ঘৃণ্য। তো আমার দেশের 85% মানুষ, এখন হিসাব করলে দেখা যাবে 92 ভাগ, এই মানুষগুলো তো এক অর্থে হিন্দু, মানে ভারতীয়। তাহলে সুকান্ত বলছে, যদি কে করছে, সুকান্ত বলছেন যে হিন্দু যদি হন, প্রকৃত হিন্দু, তো প্রকৃত তো ভারতীয় আমাদের, তো তাহলে যতই লেখাপড়া করুন, ইঞ্জিনিয়ার হন, ডাক্তার হন, প্রফেসর হন, হাতে অস্ত্র রাখতে হবে এবং অস্ত্রটা ধারালো হতে হবে। ঠিকই তো বলেছেন, কারণ প্রত্যেকটা জিনিসের তো একটা শেষ আছে। 1875 সালে দয়ানন্দ সরস্বতী আর্য সমাজ তৈরি করে বলেছিলেন, ভারতবর্ষকে আমরা জয় করেছি, আমরা বিদেশ থেকে এসেছি, আমরা আর্য রাশিয়ার উরাল অঞ্চল থেকে এসেছি, তাই হিন্দু রাষ্ট্র করতে হবে, যেটা বিজেপি RSS 1925 সালে বলেছেন। সেই সার্কেলটা তো চলছে, চলতে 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 2025। ইতিহাসের চাকা তো পিছনের দিকে ফিরিয়ে নিয়ে যাওয়া যায় না গুরুদেব।
তাহলে 2025 হিন্দু রাষ্ট্র, তাহলে এই হিন্দু রাষ্ট্র মানে ব্রাহ্মণ পরিচালিত রাষ্ট্র, ব্রাহ্মণ বর্ণ হিন্দু দ্বারা রাষ্ট্র। আমি বর্ণ হিন্দু সবাইকে খারাপ বলছি না, এই বর্ণ হিন্দুদের মধ্যে অনেক মানবিক মানুষ আছেন, তাদেরকে আমাদের সঙ্গে বলছি। অর্থাৎ এই বর্ণ হিন্দু রাষ্ট্র, এই রাষ্ট্রে হিন্দুদের কি করতে হবে? বর্ণ হিন্দু অমিত শাহ, বর্ণ হিন্দু মানে ব্রাহ্মণ্যবাদী, আমি অমিত শাহ বলে বলছি না, যদি কোনো ভুল বলি ক্ষমা করবেন। এই ব্রাহ্মণ্যবাদ যেভাবে হিন্দু রাষ্ট্রের নামে বা হিন্দু রাষ্ট্র বলে এই দেশের মূল নিবাসী মানুষকে দাস বানাবে, শেষ করে দেবে, আবার সতীদাহ প্রথা, আবার সেই নানা রকম কুৎসিত নোংরা হিন্দু হিন্দু হিন্দু, ছি ছি, ভাবতে লজ্জা লাগে। যখন আমার মূল নিবাসী মানুষ আমার এসসি এসটি ওবিসি মাইনরিটিকে চিরকালের জন্য শেষ করতে চাইবে, মানে যাদেরকে হিন্দু বলা হচ্ছে, ফার্সিরা যাদেরকে হিন্দু বলতো তাদের দরকার অস্ত্র। হ্যাঁ, সুকান্ত মজুমদার ঠিকই বলেছে, কারণ তাদেরকে কাটার জন্য অস্ত্র দরকার, মুসলমানদের নয়। কারণ মুসলমানরা মূল নিবাসী, তারা এই ব্রাহ্মণ্যবাদীর অত্যাচারে একেশ্বরবাদের দীক্ষা নিয়েছিল। এই মতুয়ারা যাদের দয়ায়, যাদের মহামানব হরি গুরুচাঁদের দয়ায় আজকে ভারতের 85% মানুষ মানুষের স্বীকৃতি পেয়েছে, এই মানুষগুলোকে দাস বানালে তারা সুকান্তদের কাটবে কুচি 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 করে, নরেন্দ্র মোদী অমিত শাহকে কাটবে কুচি কুচি করে। তারই ইঙ্গিত বুঝি সুকান্ত ভট্টাচার্য দিল। তাই আমি বলছি স্যালুট জানাই সত্যি কথা বলার জন্য। কি বলছে হিন্দুদের মোহন ভাগবত বলছে 10টা বাচ্চা হতে হবে, ভালো কথা। কি বলছে মোহন ভাগবত? যে মেয়েদের জন্মটাই হয়েছে পুরুষকে কি বলে সেবা করার জন্য, বিনিময়ে সে খেতে পাবে। আরএসএস বলছে যদি ওই রকম সেবা না করে তাকে লাথি মেরে তাড়িয়ে দাও। গোলওয়ালকার বলছেন, মোহন ভাগবত বলছেন ধর্মনিরপেক্ষতা গণতান্ত্রিক নোংরা কথা, গণতন্ত্রকে নোংরা বলছে। অমিত শাহ আমাদের বি আর আম্বেদকরকে নোংরা ভাষায় কথা বলছেন তার উদ্দেশ্যে। কোর্টে কোর্টে, কলকাতা হাইকোর্টে কোন এক অশিক্ষিত, কালকে আমি তার নামে কেস করবো, সে বাবা সাহেবকে নোংরা নোংরা কথা বলছে। ছি ছি ছি, এটা হিন্দু, হিন্দু নোংরা একটা জাতি তৈরি করেছে। আর যে ব্রাহ্মণ্যবাদ আজকে আমার দেশ ভাগে বলি হওয়া মানুষগুলোকে শেষ করবে, অখণ্ড ভারতের ভূমি সন্তানদের, তারা হাতে তুলে নেবে ওই অস্ত্র যেটা শান্তনু আমার মূর্খটা বলল, সুকান্ত বলল না, ওই অস্ত্রটা ওদের পিছনে ঢোকাবে। যাই হোক, আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। অত্যন্ত খারাপ দিনের মধ্যে আমরা এসেছি। সাবধান বাঙালি, জাগুন, জেগে উঠুন। ভয়ঙ্কর দিন এসে গেছে। উদ্বাস্তুরা প্রায় সবাই শেষ হয়ে যাবে। কিন্তু আপনারা যদি একত্রিত হতে পারেন, আসুন একটা বুদ্ধির কৌশলে 50,000 লোক একত্রিত হন তো দেখি, তারপর আমার কাছে আসুন, আমাদের কাছে আসুন, জামাল বাংলার কাছে আসুন, দেখি আপনাদেরকে ধরে। কত বড় বাবা হয়েছে অমিত শাহ, কত বড় বাবা হয়েছে সুকান্ত মজুমদার। খবরদার, বেঈমানদের চিনুন। শান্তনু ঠাকুর, সুবোধ বিশ্বাস, সুকৃতি রঞ্জন, অসীম সরকার, ঠিক থুতু দিতে মন হয় ওদের। এখানে শেষ করছি। আমার নাম মানিক ফকির। আমার ফোন নাম্বার 9836327536। যাদের বাবা বিজেপি RSS এর বড় বড় নেতা মন্ত্রীরা, ক্ষমতা থাকলে আমাকে ফোন করতে বলুন, একটা ধমকি দিতে বলুন, দেখি কত বড় হিম্মত। নমস্কার, এখানেই শেষ করলাম। কত।